সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, বর্তমানে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। এছাড়া নিয়মিত চেম্বার করছি ফরিদপুর মা ও শিশু হাসপাতাল ফরিদপুরে, বিকাল তিনটা থেকে ছয়টা। আজকে মহিলাদের স্তনের টিউমার সম্বন্ধে একটু আলোচনা করব। মহিলারা এসে প্রায় বলে, স্যার আমার স্তনে টিউমার হয়েছে, এবং কান্নাকাটি করে। তো আমরা পরীক্ষা টরীক্ষা করে দেখি যে এটা না, কান্নাকাটি করার কোনো সমস্যা নাই, মানে কান্নাকাটি করার কোন মতো কোনো ভয়ের মতো কারণ নাই। টিউমারটাকে, ব্রেস্টের টিউমারকে আমরা আমরা দুই ভাগে ভাগ করে থাকি। একটা টিউমারকে বলি বিনাইন, একটা টিউমারকে ম্যালিগনেন্ট। বিনাইন টিউমার অর্থাৎ এখনও ভয়ের কোনো কারণ নাই, রোগীকে আশ্বস্ত করলে হয়। অনেক ক্ষেত্রে এই সমস্ত টিউমারের কোনো চিকিৎসা লাগে না, ফলো আপে থাকলেই হয়। তবে এর জন্য রোগীকে আমরা একটা আলট্রাসাউন্ড করতে দেই, আলট্রাসাউন্ড অফ the breast, এবং একটা সুই দিয়ে পরীক্ষা, এফএনএসি বা কোরকাট বায়োপসি, এবং এটা করে রোগীকে আশ্বস্ত করা যায় যে আপনার খারাপ ধরনের কোনো টিউমার নাই, আপনার ওয়ারিড হওয়ার কিছু নাই। মূলত এইটাই তার চিকিৎসা, অ্যাসুরেন্স এবং রিঅ্যাসুরেন্স। এছাড়াও অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই টিউমারটা খুব বেশি পরিমাণে পেইন ফিল করে, ব্যথা করে, এবং টিউমারটা আস্তে আস্তে বড় হইতে থাকে এবং রোগী খুব অ্যাংশাস ফিল করে। সেই ক্ষেত্রে এই টিউমারটা আমরা অপারেশন করে বায়োপসি পরীক্ষা করে তাকে আশ্বস্ত করতে পারি যে এটাতে ভয়ের কিছু কারণ নাই। এইসব ক্ষেত্রে কারো যদি কোনো ব্রেস্টের চাকা বা লাম্প ফিল হয়, রোগী নিজেও পরীক্ষা করতে পারে, এবং যদি যখন চাকা ধরা পড়ে বা চাকা পাওয়া যায়, উচিত সাথে সাথে একজন সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া এবং তিনি যে পরামর্শ দিবেন সে অনুযায়ী তার চলা। ধন্যবাদ।